চাচা, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না, আমার একটা রুটি কিনে দেবেন?
তোকে বাপ মা তোকে জন্ম দিয়ে ছাইরে দিয়েছে রাস্তায়, যা ভাগেন দে।
সকালটা বেলা কোথা থেকে টোকায় মোকায় আসে, যা ভাগ এখান থেকে।
চাচা, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না, আমার একটা রুটি কিনে দেবেন?
এ তোরে রুটি কিনে দেবো কেন? তোকে জন্য বইসে একটু চাও খাইতে পারি না। তোকে বাপ মা তোকে জন্ম দিয়ে ছাইরে দিয়েছে রাস্তায়, এরম কে তোরা? বাপ মার ঠিক নেই, কিছু নেই, এসবের জন্য খুলনা শহরটা নষ্ট হয়ে গেছে এই টোকাইয়ের জন্য। যা ভাগেন দে।
আচ্ছা ভাই, আপনি ছোট বাচ্চাটাকে ধাক্কা মারলেন কেন?
বাচ্চাটা এসে রুটি চাচ্ছে, তাই এগে জন্ম দিয়ে ছাইরে দিচ্ছে রাস্তায়, এগে বাপ মার ঠিকানা নাই, তা কি করব?
সেই জন্য আপনি এই ছোট বাচ্চাটাকে ধাক্কা মারবেন? সে নয় একটু চাইছে একটা রুটি খেতে।
আপনার যদি এত দরদ লাগে আপনি নিয়ে যাই খাওয়ান, যান।
আচ্ছা বাবু, তোমার খিদে লেগেছে?
হুম।
আচ্ছা চলো, তোমাকে আমি খাওয়াবো। ভাত দিয়ে ডিম দিয়ে।
আচ্ছা বাবা, তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন? আর তোমার আব্বু আম্মু নেই?
ছোটবেলায় আমার মা মারা গেছে, আমার আব্বু আর একটা বিয়ে করেছে। আমার সৎ মা আমাকে খুব মারে, আর সৎ মা আমার বাড়িতে বের করে দিছে, আর কয়েছে কি যে আমি যদি বাড়িতে যাই তাহলে আমাকে মারে ফেলাবে।
হায় রে মানুষ, সন্তান থাকতেও সন্তানের মর্ম বোঝে না। আজকে আমি নিঃসন্তান, তো আমি বুঝি সন্তানের মর্ম কি, আর যাকে থাকে তারা বোঝে না। আচ্ছা বাবা, তোমার আর আজ থেকে আর কোনো কষ্ট করতে হবে না। আজ থেকে আমি তোমার দায়িত্ব নিলাম। তোমার পড়াশোনার খরচ, তোমার খাওয়ার খরচ, তোমার কাপড় চোপড়ের খরচ আজ থেকে সব আমি করব। তুমি আমার সন্তান। চলো বাবা।